এই ওটো ওটো, এখানে স্রোত পড়েছে, এই দেখো। এই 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 বাবা কোথায় যাচ্ছে ওর ভিতর দিয়ে? কি আয় হায় কত জল টান দেখো। আবার ডুবো না, অত ডুবো না, সর্দি লেগে যাবে।
ধরো দাও। হ্যাঁ বাবা, স্পিড ভালো স্পিড।
ও আটল তুলতে না, আটল তুলেছে আবার সেই স্রোত পড়ে না, আটল তুলে ও তো আসতেই পারতেছে না। এইখান থেকে দেখো কত স্রোত পড়েছে, এই যে ওই একটা ক্যালভেটের ওখানে স্রোত।
উফ, আদর আদর।
এই ওটো ওটো, এখান থেকে প্রচুর স্রোত, এখান থেকে হাত দেওয়া যাবে না। এই দেখো জলের টানটা দেখো কত জোরে জল যাচ্ছে। ওদিকে দেখো বেলা গেছে, উপর দিয়ে এলো, তোমাকে তো ভাসিয়ে নিয়ে যাচ্ছে। জুবিনদার মতো জলে ডুবে যাবে না জানো।
না
দেখ দেখ কি করছে দেখো, দেখো
না, উফ, বহুত দৌড় লেগে গেছে।
উঠে আসো।
ওই দিক থেকে বেরোতে ভিতর দিয়ে বিরাট গা পা ছালিয়ে গেছে সব।
তো এর ভিতর দেখেও আসে, অত জোরে রিস্ক নিয়ে এলে কেন তুমি?
ভিতর দিয়ে
হ্যাঁ দেখতে পাচ্ছ আমি টেনে রাখছি না, ও স্রোত নিয়ে চলে যাবে ওদিকে।
ভিতর দিয়ে সব শামুক।
প্রচুর প্রচুর স্রোত।
ও বাবা,
উঠে আসো উঠে আসো উঠে আসো, ওপাশ থেকে উঠে আসো, অত রিস্ক নিও না।
অনেকটা জল, অনেক জল। আর লাগবো না,
এরপর দিয়ে উঠছে। এখানে জলের স্রোত প্রচুর, আর এখন তোমার জলের জোয়ার হচ্ছে বলে প্রচুর স্রোত পড়েছে। আর ও আটল তুলতে লেগেছিল, আর ওই পথ দিয়ে এসে ওই পথ দিয়ে আস্তে আস্তে স্রোতে টেনে নিয়ে যাচ্ছিল। এই যে দেখো আটল, এই আটলগুলো তুলতে গিয়ে স্রোতের মুখে পড়ে গেল।
স্নান করলাম আজকে
এখানে দেখো অনেক লোক আছে, আর একদম সন্ধে হয়ে গেছে। ওই দেখো জল যাচ্ছে, দেখো কত স্পিডে।
না, বাগদির জল দাঁড়াবো দাও এবার।
ওই যে দেখো জল, এটা একটা খাল, এই যে এখানে সবাই আছে।
নাও
নিয়ে চলো, ওগুলো মরে গেছে ওই স্রোতে।
মাছগুলো মাছ পড়ে। হ্যাঁ।
তো দেখতে পেলে আজকের মতো এই পর্যন্ত। অনেক ভয় পাচ্ছিলাম, কিন্তু সাঁতার কাটতে পারে বলে একদম ভয় নেই। টাটা।